উস্তাদ, তাহলে আজকে কোন জায়গা যাবো চাঁদাবাজি করতে?
ওই বাগুন পাড়ার মকসেদের দোকানে সেদিনকে গেছিলাম চাঁদা সাথে, আমার মায়ের লুঙ্গি কেড়ে রেখে দিছে। লুঙ্গিটাও নিয়ে আসবো, চাঁদাটাও নিয়ে আসবো। চলো।
উস্তাদ চলে আইছি। উস্তাদ, আগের দিন তো গেছিলাম চাঁদাবাজি করতে, তা তো মাইরে আপনার লুঙ্গি খুলে রেখে দিছিল। আজকে আবার কি করবেন? অস্ত্র শস্ত্র কি সাথে করে নিয়ে আইছেন কিছু?
কামারের দোকানতে আমি কালকে ফুল সানাই নিয়ে আইছি, ফুল দাঁড় রইছে। আজকে মকসেদ যদি চাঁদা না দেয় ওর মাথা ঠাপিয়ে দেবো আজকে আমি। আয় যা, চাঁদা নিয়ে আয়।
আজকে উস্তাদের পাওয়ার পাইছি, উস্তাদ অস্ত্র শস্ত্র সাথে করেই নিয়ে আইছে। আজকে কোনো টেনশন নেই, সব কাপিয়ে দিবানি। এই দে চান্দা দে।
সকালে মনে করতে পারলাম না, পড়ে গেছে দাদা দিতে যাচ্ছ।
রে হইছে রে, দেশে চান্দা রে দেশে।
হ্যাঁ উস্তাদ দেশে তো, কিন্তু আপনারা মনে হয় ফকির মনে করেছে।
কিরে তুই আমার ব্যাকগ্রাউন্ডের কথা বলিসনি? আমার ব্যাকগ্রাউন্ডটা বলে দে।
উস্তাদ, আপনার কোন ব্যাকগ্রাউন্ডের কথা কব? ওই যে কেশডুবির ডালে যে মুরগি চুরি করতে যা ধরা খাইছিলেন, লুঙ্গি কেটে রেখে দিছিল, ওই ব্যাকগ্রাউন্ডের কথা কব?
এ শালা তো আমার মান সম্মান কিছু রাখবেন না নে। শালা ও কথা বলবি কে? কালকে তিনটে মার্ডার করেছি সেই কথা যে বলে। আমার ব্যাকগ্রাউন্ডটা বলে দে। এই নে দাঁড়ালা অস্ত্র টানে কিছু বলি কল্লা ফেলাই দিয়ে আসবি মকসেদের।
আজকে অস্ত্র পাইছি, এই অস্ত্র দিয়ে আজকে ঠাপিয়ে দিবানি সালারে। এই শালা, ও আগের দিন তুই আমার ওস্তাদের লুঙ্গি খুলে নিয়ে নিছিলি, আজকে শালা অস্ত্র নিয়ে আইছি শালা, তোর অস্ত্র দিয়ে আজকে শালা ঠাপিয়ে দেবো শালা। এই শালা, তুই আমার উস্তাদ কি ফকির মনে করেছিস? ভিক্ষে দেওয়ার জন্য দুই টাকা দিছিস?
আরে শালা, তুই মৎস্যের দোকানদারের কলার ধরেছিস, তোর মস্তান শালা ঠাপিয়ে দেবো।
উস্তাদ আমার তো ঠাপ মেরে দিছে উস্তাদ। উস্তাদ মাজা ভেঙে দিয়েছে, আগের দিন তো লুঙ্গি কেটে নিয়েছিল, আজকে তো মাজা ভেঙে দিয়েছে উস্তাদ, আমার তো মাজা শেষ উস্তাদ।
রস্ত তো তোদেরই ঠাপাবো শালা, দাঁড়া শালা দাঁড়া।
কালকে রাত্রে আমার বউ তোমার মাজা ব্যথা করে দিয়েছে, আবার মাজা ব্যথা করার কারণ নাই, তাড়াতাড়ি শালা পলা।
আগের দিনে লুঙ্গি নিয়ে নিয়েছিল, আজকে উস্তাদ ওই যে দাও নিয়ে আসতেছে। উস্তাদ ঠাপ লাগবে না, উস্তাদ দৌড়াও।